আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের আগামীকালকের অনুষ্ঠিতব্য ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিক্ষার্থী নির্দেশনা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এখানে দেখতেছি আমরা প্রকল্পের নাম দেওয়া সাইবার নিরাপত্তা বিষয়ক জনসচেতনতামূলক তথ্য উপস্থাপন। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের সাথে সাথে এর নিরাপত্তা ঝুঁকিও ক্রমাগত বেড়ে চলেছে। এলাকার সাধারণ নাগরিক যারা এ ব্যাপারে সচেতন না, তারা বিভিন্ন সময় নানামুখী সমস্যায় পড়েছেন। মোবাইল বা অন্য যে কোনো ডিভাইস ব্যবহারে তেমন নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকায় এলাকার লোকজন প্রায়শই সমস্যায় পড়ে ব্যক্তিগত, আর্থিক এমনকি সামাজিক সমস্যায় পড়ছেন। এ বিষয়ে স্থানীয় লোকজনের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য তোমাদের এগিয়ে আসা জরুরি, যার একটি চেষ্টা এই প্রকল্পের মাধ্যমে শুরু করতে হবে। সেজন্য তোমাদের বিদ্যালয়ের বার্ষিক সম্মেলন বা অনুষ্ঠানে সাইবার নিরাপত্তা বিষয়ে স্থানীয় নাগরিকদের মাঝে সচেতনতা তৈরির প্রস্তুতির লক্ষ্যে চারজনের দলগত একটি সৃজনশীল উপস্থাপনা প্রণয়ন করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বুঝতেই পারছি এটি একটি দলগত উপস্থাপনা। এই উপস্থাপনায় যে বিষয়গুলো তুলে ধরতে হবে তা অবশ্যই হতে হবে শুধুমাত্র তোমাদের এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি সম্পর্কিত নিরাপত্তা বিষয়ক। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে তার তুলনামূলক বিশ্লেষণ করে কোন কোন ঝুঁকিগুলোর জন্য নিরাপত্তা কৌশলসমূহ তোমাদের উপস্থাপনার জন্য বিবেচনা করবে সেটা বাছাই করতে হবে। প্রতিটি উপস্থাপনার উপর দলগত বুকলেট তৈরি করতে হবে, যা সম্মেলন বা অনুষ্ঠানের দিন তোমাদের শ্রেণীর স্টলে প্রদর্শন করতে হবে। সম্মেলন বা অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনার বিষয়টি একটি প্রচারণা তথ্য স্কুলের গুগল সাইটে প্রদর্শন করতে হবে। কাজের ধারাবাহিকতা দেওয়া আছে। কাজ এক, আমরা কাজ একটি দেখি। এখানে বলছে নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। কাজ দুই, ঝুঁকিগুলোর এক দুই তিন ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তা ঝুঁকিতে চিহ্নিত করেছে এবং শতকরা কতজন একটি বার চার্ট বা পাই চার্ট বের করবে। এরকমভাবে কাজটি হাতে কলমে করার জন্য কম্পিউটার অথবা ল্যাপটপ ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে প্রতিষ্ঠান থেকে এগুলো সরবরাহ করার কথা। কাজ তিন, এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা বুঝতে পারছি এটি একটি বাস্তব সমস্যামুখী সমাধান কাজ। এখানে মুখস্থ করা বা অন্যদের উত্তর করে দেওয়ার কোনো সুযোগ নেই। তোমরা রাতের ভেতর প্রস্তুতি নিয়ে নাও। আশা করি তোমাদের আগামীকালকের মূল্যায়ন পরীক্ষা ভালো হবে। সবার শুভকামনা, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।